সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমার সাবস্ক্রাইবারদের জন্য একটা বিশেষ ডিসকাউন্ট নিয়ে আসছি আজকে। সেটা হচ্ছে আমাদের কোর্স ফি, ডিজিটাল মার্কেটিং এর কোর্স ফি বর্তমানে যেখানে আমরা 12,000 টাকা কোর্স ফি নিতাম, সেটা আমরা এখন বর্তমানে 6,000 টাকা কোর্স ফি নিচ্ছি। এটা রামাদান এবং ঈদ উপলক্ষে এটা বিশেষ একটা ডিসকাউন্ট আপনাদের জন্য। যারা আমাদের কোর্স ফি বেশি হওয়ার কারণে বা করতে পারেন নাই, তাদের জন্য এই ডিসকাউন্টটা দেওয়া হয়েছে। আশা করি যে আপনারা চাইলে এই কোর্সটা এখন করতে পারবেন। এবং একবারে পেমেন্ট করতে হবে কিনা, না, একবারে পেমেন্ট করতে হবে না। ফার্স্ট টাইম 3,000, বাকিগুলো 4 মাসের ভিতরে পরিশোধ করতে হবে। এখানে বিশেষ করে ইউটিউব এবং হচ্ছে মাইক্রোস্টক সাইটগুলো বেশি দেখানো হবে এবং পাশাপাশি ডিজিটাল মার্কেটিং এর মোটামুটি 10-12টা টপিক থাকবে, যেটা দিয়ে আপনারা চাইলে ফাইবার, আপওয়ার্কের মতো মার্কেট প্লেসে ক্যারিয়ার বিল্ড আপ করতে পারবেন। পাশাপাশি প্রথম থেকে দ্বিতীয় মাসের মধ্যে আপনারা ইনকাম করতে পারবেন 100% গ্যারান্টি। তো অবশ্যই আমাদের গাইডলাইন এবং আমাদের বিষয়গুলো ফলো করে কাজগুলো করতে হবে। যদি আমাদের গাইডলাইন মতো কাজগুলো না করেন তাহলে সেটার দায়ভার আমরা নিব না, এটা 100% শিওর থাকেন। আপনি যদি আমাদের কথা মতো শোনেন এবং কথা মতো কাজ করেন, 100% $1 হলেও মার্কেট প্লেস অথবা আউট অফ মার্কেট প্লেস অথবা মাইক্রোস্টক, ইউটিউবের মতো মার্কেট প্লেস থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো এই ছিল আজকের বিষয়। তো যারা যারা অ্যাড হতে চান তারা তারা খুব দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। এই অফারটা সীমিত সময়ের জন্য চলবে, 28 রমজান পর্যন্ত চলবে, তারপরে এটা আমাদের স্টপ হয়ে যাবে। ঈদের পরে ক্লাসগুলো শুরু হতে চলেছে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে ঈদের পরে ইনশাআল্লাহ।